হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এলিভেটেড এক্সপ্রেস দিয়ে বনানী থেকে উঠে এখন আসছি এয়ারপোর্টের কাছাকাছি। রাস্তায় প্রচুর জ্যাম। সেই সুবাদে বলবো এলিভেটেড এক্সপ্রেসটা ইউজ করা খুবই লাভজনক হয়েছে, যদিও 80 টাকা খরচ হয়েছে, সো সেটা ব্যাপার না, বাট রাস্তায় প্রচুর জ্যাম দেখলাম নিচে। এখন অবধি সেটা খুব ভালো হয়েছে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আসাতে। সো সময় বাঁচানোর জন্য সেটা খুবই ভালো কাজ করেছি। সময়ের অনেক মূল্য, বাট আমাদের দেশের রাস্তায় জ্যামের কারণে আমরা সেই সময়ের মূল্য প্রায়োরিটি দিতে পারি না। সেক্ষেত্রে একটা বাংলাদেশের প্রথম একটা এলিভেটেড এক্সপ্রেস চালু হয়েছে। চেষ্টা করি সবাই নিজের সময় মূল্য দেওয়ার জন্য, তাহলে হয়তো ভবিষ্যতে কাজে দেবে। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।